আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বনলতা তান্ত্রিক চ্যানেলের পক্ষ থেকে আপনার সামনে আরেকটি নকশা নিয়ে আসলাম। এইটা এমন একটি পাওয়ারফুল নকশা, খেলাধুলা জয়ী হওয়ার। জুয়া খেলতে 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 বহু মানুষ সর্বশান্ত হয়ে গেছেন, তাদের জন্য আমি এই নকশাটুকু নিয়ে আসছি। এই নকশাটুকু ইতিমধ্যে 3000 মানুষের অতীত পরীক্ষিত। এই নকশাটুকু দ্বারা আপনারা যে কোনো জুয়া, তাস, সমস্ত তাস খেলায়, শুধুমাত্র তাস খেলায় জয়ী হতে পারবেন। লাখ লাখ টাকা কামানো সম্ভব শুধু একটা নকশার মধ্য দিয়ে। সঠিক নিয়মে এই নকশাটা যদি ব্যবহার করতে পারেন, তাহলে আমি 100-তে 100, 100-এ 100 গ্যারান্টি দিচ্ছি, জয় হবেনই হবেন। এই নকশাটা এতটা পাওয়ারফুল, এতটা পাওয়ারফুল, যেটা ব্যবহার না করলেই বুঝবেন না। আপনারা বহু জায়গায় যেয়ে, বহু জায়গায় যেয়ে জুয়া খেলতে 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 সর্বশান্ত হয়ে গেছেন। আমার এই নকশাটুকু ব্যবহার করবেন। এই নকশাটুকু লেখার বহু নিয়ম আছে, নিয়মগুলো আমি বলতেছি না আপনারা, কারণ ইউটিউব দেখে ভুলভাল লিখে ব্যবহার করেন তো কাজ হয় না। ভুল করলে কখনো কাজ হয় না কোনো নকশাতেই। তাই আপনাদের এই নকশা যদি প্রয়োজন হয়, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। কসম বলছি, এই নকশা দ্বারা আপনি আপনার যত টাকা হারিয়েছেন, ক্লান্তি সব মুছে যাবে। এত পরিমাণে টাকা আয় করতে পারবেন, এত পরিমাণে টাকা আয় করতে পারবেন, সেটা বলার বাহিরে। তবে এই নকশার কিছু রুলস নিয়ম আছে, ওই নিয়ম মানতে হবে। ব্যবহার করার লেখার কতগুলো নিয়ম আছে। এটা সম্পূর্ণ একটি কুফুরি নকশা, সম্পূর্ণ একটি কুফুরি নকশা। এই নকশা দ্বারা আপনারা সমস্ত যারা যারা বিয়স জুয়া খেলেন, আমি দেখি অনেক জুয়া খেলে নিঃস্ব হয়ে যান, তাদের জন্য আমি অনেক ইয়ে করে এই নকশা বের করেছি। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল বাটনে বাজিয়ে দিবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।